হ্যাঁ, ক্যাপশনে যেটা দেখতে পেয়েছিলেন সেটাই সত্য। চলুন আপনাদের সাথে ইন্ট্রোডিউস হয়ে যাচ্ছে। আমি আখি আক্তার চোখ চলে আসছি Akhi style Bazar fashion house and cosmetics corner থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। রেডি শাড়ি দিয়ে স্টার্ট করে দিচ্ছি। আখি আপু তোমার ব্লাউজটা দেখাও, তোমার শাড়িটা দেখাও। সো আজকে আমি যে শাড়িটা পরেছি এটার একটা রেড কালার শাড়ি আছে, সেটা দেখাচ্ছি। তো আমার দোকানে যখন ফার্স্ট স্টক আসে, যতগুলাই শিপমেন্ট আসে, তখন আমি হচ্ছে আমার যে কালারটা পছন্দ সেটা আমি নিয়ে যাই। যেমন এই রেডি শাড়িগুলির মধ্যে আমার হলুদ কালারের একটা শাড়ি পছন্দ হয়েছে, হওয়ার পর আমার কুচি কুচিটা ভালো লাগছে না, that's why আমি আমার নিজের পছন্দ মতো একটা লেস বসিয়ে নিয়েছি।
পাশাপাশি
পাশাপাশি হচ্ছে ব্লাউজটা দেখেন, এটা কিন্তু একদম ফুল বডিতে হয়ে যায় অ্যান্ড পেট পর্যন্ত হবে এবং ফোর কোয়ার্টার হবে। হ্যাঁ, সো আমার হচ্ছে যেই ড্রেস এবং শাড়িগুলি আমি নেই না কেন, ওগুলির সাথে ব্লাউজটা আমি পরি না, ওটাকে আমি আমার মতো করে একটু মেক করে নিই। আপনারা চাইলে ওইভাবে করতে পারেন, বা আমাকে যদি বলেন যে আখি আপু আপনি করে দেন, তাহলে আমিও বানিয়ে দিতে পারবো, বাট এটার জন্য আবার এক্সট্রা খরচ। যেমন এই শাড়িটা যদি আপনারা নেন মাত্র 1500 টাকায় নিয়ে যেতে পারবেন। এখন এটাকে যদি একটু মোটিফাই করেন সেই ক্ষেত্রে আপনার খরচ বেশি পড়ে যাবে। যেমন আমি পরে আছি, আমার লেসটা প্রায় 200 টাকা গজ নিয়েছে, সো আমার 7 গজ লেস লেগেছে, তো লেসের দামই শাড়ির দামের চেয়ে বেশি আছে। চলুন, এটাও একটা রেডি শাড়ি, এটারও 4 কোয়ার্টার ব্লাউজ অ্যান্ড হচ্ছে ফুল বডি কভারেজ হবে, ওরকম একটা ব্লাউজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এক্সেল, এল, ডাবল এক্সেল সাইজের হয়। এটা একটা রেডি শাড়ি, এটাও আমি একটা নিয়েছি। এটা রেডি শাড়িগুলির ঝামেলা নাই কুচি দিতে, এই হচ্ছে একটা শান্তি, কুচি দেওয়া লাগে না। যারা শাড়ি পরতে পারে না তাদের জন্য খুবই ইজি হয়ে যায়। এখন এটা হচ্ছে কাতান, জর্জেটের মধ্যেই কাতান, এত সুন্দর শরীরের সাথে মিশে যায়। সো এইটার ব্লাউজটাও কিন্তু সেম দেখেন, একদম ফুল বডি কভারেজ, পেট কভার করবে এবং এটা হচ্ছে 2 কোয়ার্টার। হ্যাঁ, সো আমার দোকানে যে ব্লাউজগুলি আছে এগুলার অনেকগুলি কালার আছে। এখন কোন কালারটা কার প্রয়োজন, সিকোয়েন্স আছে, নন সিকোয়েন্স আছে, কাতান আছে, নেট আছে, এবং ইচ্ছা যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। দেখেন আমার প্রত্যেকটা ব্লাউজ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রেড কালার ব্লাউজটা, এটাও কিন্তু ফুল স্লিভ। সো আমি ম্যাক্সিমাম আমার ফুল স্লিভ পছন্দ। এই যে দেখেন এটা একটা ব্লাউজ, এটাও ফুল স্লিভ। ডিজাইনটা আমি আমার নিজে পছন্দ মতো আমার টেলারকে দিয়ে আমি হচ্ছে আমার পছন্দ মতো বানিয়ে নিই। সো এটাও কিন্তু ফুল স্লিভ, একদম ফুল গোল্ডেনের মধ্যে। সো আমার ম্যাক্সিমাম ব্লাউজটাই ফুল স্লিভ। আমি এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা বলেন যে আখি আপু তোমার ব্লাউজটা, তোমার ব্লাউজটা, আমি কখনোই যেই শাড়ির সাথে যে ব্লাউজটা থাকে এটা পরি না, আমি নিজে ডিজাইনটা মেক করে তারপর পরি। সো I hope আপুরা বুঝতে পারছেন। আপনারা নিলে প্রি অর্ডার করতে হবে। Thank you so much.